আজকের ভিডিওতে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা অনেকে জানতে চেয়েছেন। অনেকে জানতে চেয়েছেন কি করলে সে আপনাকে ভীষণ ভীষণ ভালোবাসবে, মানে পাগলের মতো ভালোবাসবে। আবার কেউ কমেন্ট করেছেন যে কি করলে সে আমাকে অনেক অনেক ভ্যালু দেবে। আবার অনেকে বলেছেন যে সে আমাকে একদমই মিস করে না। কি করলে সে আমাকে পাগলের মতো খুঁজবে, দাদা উপায় বলে দিন। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওতে আমি পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব। এই পাঁচটি বিষয় যদি আপনি নিজের মধ্যে রপ্ত করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, ভালো করে বুঝে শুনে তারপর যদি অ্যাপ্লাই করতে পারেন, একশো শতাংশ আপনি এই ভিডিও থেকে বেনিফিট পাবেনই। আপনারা অনেকে এই কথা বলেছেন, দাদা ভিডিওর ডিউরেশনটা একটু কম করুন। কেন বন্ধু? এই ভিডিও কি আমি আমার জন্য তৈরি করছি? জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন, কম সময় নষ্ট করেছেন। ভিডিওটি কার প্রয়োজন? আমার প্রয়োজন নাকি আপনার প্রয়োজন? আপনার প্রয়োজন। জীবনে আপনি এত এত সময় নষ্ট করেছেন গেম খেলে, আড্ডা মেরে, আপনার পার্টনারের পেছনে ঘুরে, তখন সময় নষ্ট হয়নি? আজ একটি ভালো বিষয় আপনি শিখতে যাচ্ছেন, সেটা যদি পনেরো মিনিটের হয় বা কুড়ি মিনিটের হয়, সেটা তো শেখা উচিত। একটা চাকরি পেতে সময় লাগে কুড়ি পঁচিশ বছর, একটা ব্যবসা দাঁড় করতে সময় লাগে পাঁচ সাত বছর। আর আপনি নিজের জীবনকে তৈরি করবেন, একটা খারাপ সময় দিয়ে আপনি যাচ্ছেন, সেই সময়টাকে আপনি ঠিক করবেন, তার জন্য আপনি পনেরো থেকে এক ঘন্টা সময় দিতে পারবেন না। তাহলে আপনার মতো সাবস্ক্রাইবার আমার প্রয়োজন নেই। আপনি এই চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিন, আমার কোনো যায় আসে না। এই চ্যানেলে যদি একজন সাবস্ক্রাইবার থাকে আর এই চ্যানেলের ভিডিও যদি তার কাজে লাগে, আমি এতেই খুশি। কয়েকজন কমেন্ট করেছেন এটা যে দাদা পাঁচ মিনিটের ভিডিও তৈরি করুন। আমি শুধু দেখছি না যে আমার চ্যানেলে, এরকম অনেক চ্যানেলে আপনারা কমেন্ট করেন। কিছু চ্যানেল আমিও দেখি যে পাঁচ মিনিটের করুন, তিন মিনিটের করুন। কেন? আপনার যদি না পোষায় আপনি কারো ভিডিও দেখবেন না। নিজের বুদ্ধিতে নিজের জীবনকে ঠিক করুন, কারণ আপনার এই ভিডিওর প্রয়োজন নেই। অনেক মানুষ আছে যাদের এই ভিডিওগুলো প্রয়োজন, তারা সময় নিয়ে দেখে, ভালো করে বোঝে। একজন তো বলেছেন যে দাদা মনে থাকে না, এত বড় করে বললে মনে থাকে না। আরে ভাই, মনে না থাকতে পারে, তার জন্য আপনাকে সেটাকে খাতায় লিখতে হবে।
ওটা কি আমার প্রয়োজন? এটা এটা আমার প্রয়োজন না, এটা আপনার প্রয়োজন। নিজের জীবনকে সুন্দর করবেন, গুছিয়ে নেবেন। আপনার কাছে পনেরো মিনিট থেকে এক ঘন্টা সময় নেই। হুম আর আপনার কত সময় নষ্ট করেছেন আপনার প্রিয়জনের পেছনে, নষ্ট করে আজকে আপনার অবস্থা খারাপ। এই অবস্থা থেকে আপনি বেরোবেন, তার জন্য পনেরো মিনিট এক ঘন্টা আপনার কাছে অনেক বেশি মনে হচ্ছে। কী কাজ করছেন আপনি এত যে আপনার কাছে পনেরো মিনিট থেকে এক ঘন্টা সময় নেই? তাহলে কাজ করুন, সৎপথে কাজ করে নিজের জীবনকে ঠিক করে নিন, যান। আবার একজন কমেন্ট করেছেন যে দাদা আপনার আংটিগুলো কি কাজ করছে? আরে আমি এটা পরিধান করেছি, নিশ্চয়ই তো কোনো কারণ আছে। এটা আমার রিসার্চের পার্ট একটা। আমি দেখছি যে পাথর সত্যিই কাজ করে কিনা। তাহলে পরবর্তী সময়ে এই বিষয় নিয়েও আপনাদেরকে আমি কথা বলতে পারবো। আপনি যে সিচুয়েশনে এখন আছেন সেই সিচুয়েশন আমি অনেক আগে পার করে এসেছি, তাই জানা আছে সেই বিষয়গুলো, তাই বলতে পারছি। যেই ব্যক্তি আপনাকে ভ্যালু দিচ্ছে না, যেই ব্যক্তি আপনাকে কদর করছে না, যেই ব্যক্তি আপনাকে মিস করে না, যেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, আপনি আড়াল হলে সে আপনাকে খোঁজে না। যদি এরকম সিচুয়েশনে আপনার সম্পর্ক চলে যায়, তাহলে আমি এক থেকে পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। সেই পয়েন্টগুলো ভালো করে শুনবেন, ভালো করে বুঝবেন, দেখবেন আপনাদের উপকারে আসবেই। এক নম্বর, যে যেতে চায় তাকে যেতে দিন, রাস্তা আটকে দাঁড়াবেন না। হ্যাঁ, বলা সহজ, করা কঠিন। জানি আপনার বুকের ভেতর এমন একটা যুদ্ধ শুরু হবে, এমন যন্ত্রণা শুরু হবে, এটা বলা কখনোই সম্ভব নয়। কিন্তু আর উপায় নেই, এখানে আপনাকেই করতে হবে এটা। যদি আপনি তাকে এইভাবে আটকে রাখেন, সে আপনাকে ভ্যালু দিচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে অবহেলা করছে, মানে তার কোনো রেসপন্সিবিলিটি নেই আপনার উপর। যদি আপনি এভাবে থাকতে চান, তাহলে কিন্তু সে আপনাকে সব সময়ই পায়ের নিচে রাখবে, ফুটবলের মতো, যখন ইচ্ছে তখন লাথি মারবে। আর যদি আপনি এটা স্বইচ্ছায় থাকতে চান, তাহলে আমার এখানে করার কিছু নেই, আপনি থাকুন, এই ভিডিও আপনার প্রয়োজন নেই। আর যদি ভাবেন যে না, আপনি আর এটা সহ্য করতে পারছেন না, জল নাকের উপর দিয়ে চলে যাচ্ছে, তাহলে আপনাকে তাকে যেতে দিতে হবে, তার রাস্তা আপনি ছেড়ে দিন। বুক ফেটে যাবে, মাথার চুল ছিঁড়ে ফেলবেন, কান্না করবেন, কিন্তু তবুও তার পথ ছাড়তে হবে। এগুলো তাকে দেখাতে যাবেন না, আপনার ভিতর কি হচ্ছে দেখাতে যাবেন না। আপনি তাকে একদম রিলিজ করে দিন আপনার জীবন থেকে, যে যাও, তুমি আজ থেকে মুক্ত পাখি, মুক্ত পাখির মতো মুক্ত আকাশে উড়ে বেড়াও। তাকে আপনি মাফ করে দিন। কোনো শিশু যদি কোনো ভুল করে তাকে মাফ করে দেন না আপনি, সেরকমই শিশুর মতো তাকে মাফ করে দিন। দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে আপনার। আর যখন আপনার জীবন সুন্দর হয়ে উঠবে তখন সব কিছু সুন্দর হতে শুরু করবে। তাকে এটা বোঝান যে না, আমি আমার জীবনে হ্যাপি, আমি আমার জীবনকে নিয়ে আমি খুশি আছি। তুমি ছিলে খুশি ছিলাম, তুমি নেই তার মানে আমি ভেঙে পড়িনি, আমি আছি। মানুষ তখনই আপনাকে ইগনোর করবে, তখনই আপনাকে অবহেলা করবে যখন আপনি সে না চাওয়া সত্ত্বে আপনি তার খুব কেয়ার করবেন, খুব যত্ন করবেন। তখন সে একদিন বলবে যে তোমার এত কেয়ার ভালো লাগে না আমার, তোমার কেয়ারে আমার ক্ষতি হয়ে যাচ্ছে। তাই অতিরিক্ত কখনো কেয়ার করতে যাবেন না, অতিরিক্ত কখনো এফোর্ট দিতে যাবেন না, তাহলে কিন্তু সে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। যখন দেখবে সেই ব্যক্তিকে আপনি আর আগের মতো কদর করছেন না, আপনি ভ্যালু দিচ্ছেন না, আপনি আপনাকে নিয়ে ব্যস্ত, তখন সে কিন্তু আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। মিলিয়ে নিন এটা। যখন আপনি তাকে কদর কম করতে শুরু করবেন, তার দিক থেকে কদর বেশি আসতে শুরু করবে। এটাই হিউম্যান নেচার। যেটা কেন হয় এটা এক্সপ্লেন করতে গেলে অনেক বড় হয়ে যাবে, আর আপনাদের তো সময় নেই অত। তাই ছোট করে বলার চেষ্টা করছি যাতে ভিডিওটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়। দুই নম্বর, তার কাছে যান যে আপনাকে হ্যাপি রাখে, তার কাছে যান যে আপনাকে পেয়ে হ্যাপি, তার কাছে যান যে আপনার দুঃখের কারণগুলো খোঁজে, আপনাকে সাহস যোগায়, তার কাছে যান যে সব সময় আপনার পাশে দাঁড়িয়ে থাকে, তার কাছে যান যে মৃত্যু আসলেও সে আপনার পাশে থাকে, মৃত্যু পর্যন্ত আপনার সঙ্গ দেয়। সে আর কেউ নয়, সেটা আপনি নিজেই। তাই নিজেকে নিজের সাথে কানেক্ট করুন। যতদিন না পর্যন্ত নিজেকে নিজের সাথে কানেক্ট করতে পারছেন, ততদিন পর্যন্ত আপনাকে সবাই ভ্যালুলেস মনে করবে, কারণ আপনি তো আপনাকে ভ্যালু দিচ্ছেন না। যেদিন আপনি নিজেকে প্রায়োরিটি দেবেন, অন্যের চেয়ে নিজেকে বেশি ভালোবাসবেন, সেই দিনই কিন্তু অন্যরাও আপনাকে ভালোবাসবে। কারণ আপনার চোখ দিয়ে আপনার আশেপাশের মানুষেরা আপনাকে দেখবে যে আপনি আপনাকে কিভাবে দেখেন। এবার আপনি যদি নিজেকে জোকার মনে করেন, তাহলে অন্যান্যরা আপনাকে জোকার মনে করবে। এবার আপনি যদি আপনাকে পজিটিভ পারসন মনে করেন, তাহলে অন্যান্যরাও কিন্তু আপনাকে পজিটিভ পারসন মনে করবে। আপনি আপনাকে যেভাবে দেখেন সেভাবেই অন্যান্যরা দেখবে। তাই নিজেকে নিজেই ভালোবাসুন, নিজের যত্ন নিজে নিন। কোনো কাজ করলে নিজেকে নিজেই সাবাসী দিন যে না, তুই পারিস। নিজের আত্মবিশ্বাস নিজে গড়ে তুলুন। তার জন্য অনেক বই আছে, সেই বইগুলো আপনি পাঠ করুন, জানুন। নিজেকে যদি নিজে ভালোবাসতে পারেন, তাহলে কিন্তু অন্যের ভালোবাসার প্রয়োজন হবে না। আর যখন নিজেকে নিজে ভালোবাসতে পারবেন, তখনই কিন্তু অন্যান্যরা আপনাকে ভালোবাসবে। তা না হলে কখনো বাসবে না, কখনোই বাসবে না। এগুলো প্রমাণিত, এগুলো দেখেছি আমি। নিজেকে নিজেই ঘুরতে নিয়ে যান, নিজেকে নিজেই ডেট করুন, নিজের ছোট ছোট ইচ্ছেগুলোকে, স্বপ্নগুলোকে পূরণ করুন, যেগুলো এতদিন সম্ভব হয়নি, করুন। নিজেকে আপনি নিজেকেই নিজে সবচেয়ে বেশি খুশি করতে পারেন। যখন এটা আপনি করতে পারবেন, তখন আপনি একাকিত্বকে এতটা ভালোবাসবেন ধারণা ছাড়া। আর যেই মানুষ একাকিত্বকে মেনে নেয়, একাকিত্বকে ভালোবাসে, সেই মানুষকে আর কেউ হেলাতে পারে না। তিন নম্বর তিন নম্বর নিজের মধ্যে ইমোশনালি পিস নিয়ে আসুন, নিজেকে শান্ত করুন, নিজেকে এরকম ফিল করান যে আপনি একজন শান্ত মানুষ, আপনার মনের মধ্যে অনেক শান্তি। এটা শুধু বললেই হবে না, ধীরে ধীরে এটাকে আপনার অভ্যাসে পরিণত করতে হবে। আর এই অভ্যাস তখনই আসবে যখন আপনি দিনে অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনি প্রাণায়াম করবেন বা মেডিটেশন করবেন। আপনি প্রাণায়াম, মেডিটেশন দুটোও করতে পারেন, খুবই ভালো আপনার জন্য। আপনার মাইন্ড একদম পিস হয়ে যাবে, শান্ত হবেই, সময় লাগবে একটু।
আমি বলছি না যে আজই আপনি প্রাণায়াম করুন, আজই মেডিটেশন করুন, আপনি আজই একদম শান্ত হয়ে যাবেন, না, একটু সময় লাগবে, এক থেকে দু সপ্তাহ কিংবা এক মাস সময় লাগবে, কিন্তু আপনার মধ্যে পরিবর্তন আসবেই। আর আপনার এটা খুবই প্রয়োজন এখন, কারণ ইমোশনালি যদি আপনি পিস ফিল না করেন তাহলে কিন্তু আপনি ডেসপারেট হয়ে যাবেন, আপনি উচ্ছৃঙ্খল হয়ে যাবেন, কি করবেন কি না করবেন। অনেকে তো অনেক কিছু করে ফেলে প্রিয়জনের শোকে, করে ফেলেন অনেক কিছু, কি করবে কি না করবে তাণ্ডব শুরু করে দেয়। যদি আপনি ইমোশনালি পিস ফিল না করেন তাহলে কিন্তু আপনার মধ্যে এই উচ্ছৃঙ্খলতা এগুলো চলে আসবে, আর তখনই কিন্তু আপনি কোনো ভুল কাজ করে ফেলবেন, আর তার ফলে আপনি সমস্যায় পড়তে পারেন। হ্যাঁ, আমি জানি এটা যে আপনি তাকে ভালোবাসেন, হ্যাঁ আপনি তাকে ভালোবেসে বাচ্চাদের মতো শিশুর মতো তার সাথে আচরণ করেছেন, যেই কারণে সে আপনাকে দুর্বল ভেবেছে যে এ কী মানুষ রে, যেটা মুখ দিয়ে আসে সেটাই বলে দিচ্ছে, বাচ্চাদের মতো আচরণ করে, ইম্যাচিওর পারসন, সেটা বলেছে বা সে এটা ভাবতে শুরু করেছে, এই কারণে সে আপনাকে অবহেলা করছে বা আপনাকে সে ভ্যালু দিচ্ছে না। তার মানে আপনি এইটা নন যে আপনি শিশু হয়ে গেছেন, আপনি বোকা হয়ে গেছেন, না, আপনি কোনো একজন পার্টিকুলার পার্সনের কাছে দুর্বল ছিলেন, কারণ তাকে আপনি খুব ভালোবাসতেন, আর মানুষ যাকে ভালোবাসে তার কাছে দুর্বল এমনি এমনি হয়ে যায়। সেটা আপনার ভুল নয়, সেটা তার ভুল, কারণ আপনি তাকে খুব ভালোবেসেছেন। যাই হোক, হয়েছে ভুল, আপনি তো বুঝতে পারলেন, অভিজ্ঞতা অর্জন করতে পারলেন, তাই না? আপনি কোনো জাজমেন্টের বিষয় নন যে সে আপনাকে জাজমেন্ট করে দিল, হ্যাঁ তার ভ্যালু নেই, তার মানে সবাই আপনাকে ভ্যালুলেস মনে করতে শুরু করবে, এরকম না। আপনি নিজেকে এরকম কখনো মনে করবেন না যে মানুষের জাজমেন্টে আপনি নিজেকে ভ্যালুলেস মনে করছেন, মানুষের জাজমেন্টে নিজেকে গ্রেট পার্সন মনে করছেন, এরকম না। মানুষের ভাবনাতে আপনি নিজেকে কেন ভাবতে যাবেন? মানুষ তো অনেক কিছু ভাবতে পারে, সব মানুষকে আপনাকে ভালো মনে করে, অনেক মানুষ তো আপনাকে সহ্য করতে পারে না, আবার অনেক মানুষ আছে যার আপনি চোখের মণি, আছে না এরকম? তাই যার চোখের মণি তার চোখের মণি থাকুন, যার কাছে আপনি <laughs> পায়ের জুতো থাকুন, কোনো অসুবিধা নেই। মানুষের জাজমেন্টে আপনি নিজেকে কখনো মিশিয়ে ফেলবেন না, মানে ছড়িয়ে দেবেন না যে এ এরকম বললো আমি এরকম হয়ে গেলাম, না, এটা বিষয় না। আপনি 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 একজন ইউনিক পারসন, সৃষ্টিকর্তার সৃষ্ট আপনি একজন ইউনিক ব্যক্তিত্ব। আপনি নিজের মধ্যে অনুসন্ধান করুন, অনুসন্ধান করুন যে আপনি কে, আপনি কি, আপনার উদ্দেশ্য কী জীবনের। ব্যাস, যদি এটা করতে পারেন তাহলে চার নম্বর পয়েন্টটি মনোযোগ সহকারে শুনুন, দেখবেন আপনার অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। চার নম্বর, আপনি এমন কিছু এমন কিছু অ্যাচিভ করুন যেটা কখনো কেউ ভাবতে পারেনি। অবশ্যই ভালো কিছু, সৎ পথের কিছু, কিন্তু শুধুমাত্র আপনি ভাবলেন যে অ্যাচিভ করে ফেলবো, না, তাহলে কিন্তু হবে না। আপনি তার জন্য প্ল্যানিং করুন, প্রিপারেশন নিন, কীভাবে আপনি করবেন কাজটি, তার জন্য কতটুকু পরিশ্রম প্রয়োজন, কি ওয়েতে আপনি করবেন, সেগুলো আপনাকে প্ল্যানিং করতে হবে, প্রিপারেশন নিতে হবে, তার জন্য হিউজ পরিশ্রম করতে হবে উইথ স্মার্টনেস। তাহলে দেখবেন আপনি যেটা চান সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। আর যখন আপনি এই যে এরকম একটা বিষয়কে অ্যাচিভ করতে যাবেন, তখন আপনি না এতটা ব্যস্ত হয়ে যাবেন, তার জন্য আপনাকে যতটা এফোর্ট দেওয়া প্রয়োজন, একসময় তার পেছনে যেমন দিতেন এফোর্ট, ততটা এফোর্ট, তার থেকে বেশি এফোর্ট আপনি আপনার এই যে গোলটাকে অ্যাচিভ করতে চান সেটার জন্য দিন, এতটা এফোর্ট দিন, এতটা ব্যস্ত হয়ে পড়ুন যেন সময় আপনাকে নক করে সময়ের জন্য, যাতে করে সময়কে আপনি সময় দিতে না পারেন। যদি আপনি এটা করতে পারেন, কে আপনাকে সম্মান করলো, কে আপনাকে ইজ্জত করলো, কে আপনাকে ভ্যালুলেস ভাবলো, কে আপনাকে কি ভাবলো, আপনি এগুলোর অনেক ঊর্ধ্বে চলে যাবেন। তখন এগুলো আর ম্যাটার করবে না যে সে আপনাকে পাত্তা দেয় না, কারণ সে আপনার মাইন্ডে থাকবে না। আপনার মাইন্ডে থাকবে এখন আপনার গোল, যেটা আপনি অ্যাচিভ করতে চান। এবার যদি আপনি চার নম্বর পয়েন্টে বুঝে যান, তাহলে পাঁচ নম্বর পয়েন্টে আপনার জন্য আপনার সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। পাঁচ নম্বর, যদি আপনি এই এক থেকে চার নম্বর পর্যন্ত পুরোপুরি বুঝতে পারেন, তাহলে আপনার মধ্যে একটা মানে পজিটিভ চেঞ্জ আসবেই। আর এই চেঞ্জ যখন আসবে, আপনি কিন্তু এই কে ভালোবাসলো, কে আপনাকে ঘৃণা করলো, এগুলো এই মোহমায়ার মধ্যে আপনি আর থাকবেন না। আপনি মানুষই, আপনি প্যান্ট শার্ট পরিহিত বা মেয়েদের যে ড্রেস সেগুলো পরিহিত মেয়েরা আর কি, আপনি ব্যক্তি, কিন্তু আপনার মধ্যে অনেক ক্ষমতা আছে, একজন সিদ্ধ নারী সিদ্ধ পুরুষের মতো। তখন আপনার এই বিষয়গুলো ম্যাটার করবে না, কারণ আপনি এমনভাবে পরিবর্তিত হয়েছেন যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, যারা মোহ মায়ার মধ্যে আটকে আছে। তার মানে এই না যে আপনি আর কখনো কারোর সাথে সম্পর্কে যাবেন না, আপনি অবশ্যই সম্পর্কে যাবেন। দেখবেন যে ব্যক্তি আপনার জন্য উপযুক্ত তার সাথে আপনি সম্পর্কে যাবেন, বা যে ব্যক্তির জন্য আপনি উপযুক্ত সে আপনার সামনে আসবে, আপনার সাথে সম্পর্কে আবদ্ধ হবে। ওই আলতু ফালতু লোক আপনার জীবনে আর আসবে না, কারণ আপনি তো বুঝতে পারবেন, কারণ আপনার মধ্যে এমন একটা এনার্জি কাজ করবে তখন আপনি বুঝতে পারবেন সব কিছু।
আর ওই পুরনো যে আপনার প্রেমিক বা প্রেমিকা আছে, তার জীবনে আপনি কিন্তু এন্ট্রি নেবেন না। কারণ আপনার মধ্যে যখন এই চেঞ্জেসগুলো আসবে তখন আপনার মনে হবে এই মেয়েটা, এই ছেলেটা আমার সাথে এমন করতো, আমি তার জন্য পাগলামি করছি করেছি কত, তাকে আমি পাগলের মতো ভালোবেসেছি, আর সে আমার সাথে এমন করলো। তাকে আপনি আপনার জীবনে আর এন্ট্রি দেবেন না, যে আমার প্রয়োজন নেই। এবার সে যদি আপনার জীবনে এন্ট্রি নিতে চায় তাহলে আপনি ব্লক করে দিন। এটা আমি আপনাকে বলবো না যে ব্লক করুন, এটা আপনার ডিসিশন। কারণ আপনার মধ্যে যদি এই যে এই কাজগুলো করার পরে যে পরিবর্তনটা আসবে সেটা যদি আসে, তখন আপনি অটোমেটিকলি তাকে ব্লক করে দেবেন। না না হোয়াটসঅ্যাপে ব্লক নয়, ফেসবুকে ব্লক নয়, মানে নিজের জীবন থেকে ব্লক করে দেবেন যে এটা প্রয়োজন নেই। আপনার মধ্যে এই পরিবর্তনগুলো আসলে মনে হবে এটা, এখন মনে হচ্ছে না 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 তাকে ছাড়া থাকতে পারবো না, তাকে ছাড়া বাঁচতে পারবো না, কিন্তু যখন আপনার মধ্যে এই পরিবর্তনগুলো আসবে তখন এগুলোকে না আপনার কি মনে হবে, কী রে এগুলো কী নিয়ে পড়েছিলাম আমি, হবেই, এটা একদম হতে বাধ্য, এটা হবেই। আর তখন দেখবেন সে আপনার পেছনে না পাগলের মতো ছুটে বেড়াবে, তবুও আপনাকে সে নাড়াতে পারবে না। তো বন্ধু, আশা রাখছি আপনি আপনার কমেন্টের উত্তর পেয়েছেন। যদি কথাগুলো ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে যাবেন কিন্তু কেমন হলো ভিডিওটি, লাইক কিন্তু অবশ্যই করবেন। হুম আর যদি যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সমস্যাটি কমেন্ট করে যাবেন। আপনাদের সমস্ত কমেন্ট আমি কিন্তু মনোযোগ সহকারে পড়ি, তা না হলে ভিডিও তৈরি করতে পারতাম না আপনাদের কমেন্টের উপর। কেউ ভাববেন না যে কমেন্টে রিপ্লাই করছি না লিখে, তার মানে আমি কমেন্ট দেখছি না, না, সবার কমেন্ট দেখছি আমি। আপনারা অনেকে কমেন্ট করেছেন স্বামী স্ত্রীর উপর ভিডিও কেন তৈরি করছেন না। স্বামী স্ত্রীর উপর অলরেডি ভিডিও তৈরি করা আছে, দেখে নিন। যদি সেই ভিডিও দেখে আপনি সন্তুষ্ট না হন তাহলে সেই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন আপনার কি সমস্যা, আমি অবশ্যই আপনার সমস্যার উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে? আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন সাবস্ক্রাইব তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।